আমেরিকার মতো বিশ্বের এত উন্নত একটি দেশে প্রকাশ্যে দুই বাংলাদেশিকে গুলি করে হত্যা করা হয়েছে, যাদের একজন সিলেটি। আর তার মৃত্যুতে ইতিমধ্যেই পুরো পরিবারে শোকের মাতম বইছে। স্বজন এবং প্রতিবেশীরা বলছেন, আমেরিকার মতো একটি দেশে এমন ঘটনা সত্যি ন্যাক্কারজনক। তারা এর সুষ্ঠু বিচার চাচ্ছেন এবং বলছেন, এভাবে যেন আর কোনো মায়ের কুল খালি না হয়ে যায়।
প্রথম চাকু দিয়ে বাড় মারছে, এরপরে করছে গুলি। এই যে একটা ছেলে, যে একটা মন মানুষটা, একটা সামনে একটা মানুষের খুন, আমাদের বাঙালি তো যে মানে আমার জান যাও পারলে ওটার একটা রক্ষা করি, এই রক্ষা দিতে গিয়েই তাদের মন মানসিকতা ওই গান্ডা দিতেছে। তখন ছোটা ছোট তাণ্ডব গুলি হয়ে গেছে। এবারে মানে এই যে তারা মারিয়ে ফেলে গেছে, মানে এইভাবে কোনো অসুবিধা নেই, পুরা তিনটা ঘন্টা লাশ এটা পড়ে আছে। কিন্তু ওই এতটুকু আমার জানা আর কি। তবে সবসময় মন মানুষটা ওখানেও হয় যে আমরা আসলেই সভ্য জাতি, সভ্য তো আস্তে আস্তে তো হইরাম, কিন্তু আমেরিকা তো তারা চ্যালেঞ্জ করে না, তারা সভ্য অনেক হাজার বছর কোটি বছর আগে থাকে। তাহলে এই ধরনের সভ্যতা পৃথিবীর মানুষ আজকে কি মানিয়ে নিবে? হ্যাঁ, আমি তো নিতে পারছি না। আসলে অন্যর যে বাঁচাইতে গিয়ে ওই যে হে যে নিজের তার জীবন তারা দিল, এই ধরনের ত্যাগী ছেলেরাও আজকাল কম আছে। আমাদের দেশেও দেখা যায় উঠছে, বহুত দূর রইয়া গেছে। তো যাই হোক, যা কিছু হয়েছে আল্লাহ সবকিছু এগুলো গঠিত, তার লেখা এই সামান্য হায়াতি নিয়ে আইছে। আজকে আমার কোনো দুঃখ আছিল না, যদি আমার বড্ড হয়ে যেত, আমার বয়স তো আর প্রসিদ্ধ হয়ে গেছে, তার তো অনেক জীবন রয়ে গেছে। আল্লাহ যদি তারে আরো যদি কটা দিন রাখতো, তার বাচ্চা কাচ্চা।
ডেড বডিটা পুরো তিনটা ঘন্টা ওই জায়গায় ছিল, আমরা যতটুকু জানতে পেরেছি। ওইখানে বাঙালি কমিউনিটি আছেন, আমি আজকে সকালে নিউজগুলো দেখছি, ওনারা আসছেন, তিনটা ঘন্টা ছিল। এইরকম যে মর্মান্তিক হত্যাকাণ্ড আমরা তীব্র নিন্দা জানাই। এত সাজানো গুছানো একটি পরিবার, একটি সমাজ, জোড়ো হাওয়া এসে আমাদেরকে সবাই উলট পালট করে দিয়েছে। আমি বিশেষ করে অনুরোধ করবো, যা তো হওয়ার হয়ে গেছে, আমার ভাইটা আল্লাহ জানে যেন জান্নাত নসিব করে। আর বিশেষ করে আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে অনুরোধ করব, পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয়ের মাধ্যমে যাতে আমেরিকার এম্বাসির সাথে যোগাযোগ করে যাতে এর সুষ্ঠু বিচারটা হয়, এই রকমভাবে যাতে কখনো আমাদের আর এইরকম অনাকাঙ্ক্ষিত হত্যার শিকার আমরা বাংলাদেশের মানুষ যাতে না হয়।
যে আজ পর্যন্ত কোথাও এটিও হয়নি যে আমাদের বাংলাদেশি কোনো ছেলেরা গুলি করে কাউকে মেরেছে। প্রতিনিয়তই কিন্তু আমাদের দেশের ছেলেদের এভাবে হত্যাকাণ্ডের শিকার হতে হচ্ছে, যেটি অত্যন্ত দুঃখজনক এবং আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা আশা করি আমেরিকার প্রশাসনের শুভবুদ্ধির উদয় হবে এবং তারা তাদের দেশের যে অস্ত্র আইন রয়েছে, যেটি অবাধ অস্ত্র নিয়ে সেখানে মানুষ বিচরণ করে সেটিকে তারা সীমিত করে আনবে এবং সাধারণ মানুষের যে নিরাপত্তার ব্যবস্থা সেটিকেও তারা উন্নত করে। কেননা এভাবে যদি প্রতিনিয়ত মানুষ হত্যা হয় তাহলে কিন্তু আজকে তারা যে মোড়লগিরি করছেন বা আমাদের মতো তৃতীয় বিশ্বের যে সকল দেশ রয়েছে, আমাদের দেশেও কিন্তু এরকম প্রকাশ্যে গুলি করে হত্যাকাণ্ডের ঘটনা অত্যন্ত নগণ্য। সেই জায়গায় আমেরিকায় যদি আমরা এই ধরনের ঘটনা ঘটতেই থাকে তাহলে কিন্তু এটি বিশ্বের জন্য অত্যন্ত ভুল মেসেজ যাবে। সুতরাং আমরা আশা করব তারা এই ব্যাপারে একটি ত্বরিত পদক্ষেপ গ্রহণ করবে।
তার নাম হইল কি আবু সালে মোহাম্মদ ইউসুফ, আর ডাক নাম হইল কি জনি।
সন্তান লিপটন।
আমেরিকা যাওয়ার নয় থেকে দশ মাস ভিজিট বিষয় তার বউ বাচ্চা ফ্যামিলি লিয়ে গেছেন, তার দুই মেয়ে। আমরা খবর পাইছি, আমি আটটার সময় খবর পাইছি। আমার বড় ভাই দেখি হাউমাউ করে কান্দিতেছে, মানে তখন আমি আমি তিনতলায় থাকি, তিনতলা ফ্লোর থেকে লামিয়ে গিয়ে দেখি আমার ভাই, তখন আমি জানলাম যে এরকম। পরে তো বিভিন্ন থেকে জানছি।